ঈদের পর এই প্রথম ছাদ বাগানে উঠেছি, কারণ বাড়ি ফেরার পর থেকেই শুরু হয়েছে এক টানা বৃষ্টি, ক্ষণে ক্ষণে বৃষ্টি, ক্ষণে ক্ষণে রোদ। দীর্ঘ বারো দিন ছুটি কাটানোর পর ঢাকায় ফিরলাম। আমার প্রাণের জায়গা, আমার শান্তির জায়গা, আমার ছাদ বাগান, আমার সবুজে ঘেরা সেই বাগানটা দেখে এত মায়া লাগলো। ক্ষণে ক্ষণে বৃষ্টিতে ছাদে কাজ করা যাচ্ছে না। ছাদ বাগানটা একেবারেই বৃষ্টির জলে একাকার হয়ে গেছে, অনেক গাছ নষ্ট হয়ে গেছে, বিশেষ করে মরিচ গাছগুলো। কিছু মরিচ গাছ আমি শেডে রেখেছিলাম, বারান্দাতে রেখেছিলাম, ঘরের ভিতর ঢুকিয়ে রেখেছিলাম, তারপরও কিছু ছিল আমার ছাদে, সেগুলোকে নিতে পারিনি, সেই গাছগুলো নষ্ট হয়ে গেছে। অনেক পুঁই শাকের গোড়া পচে গেছে। বুঝলাম না এত টানা বৃষ্টিতে গাছগুলোর এত নাজেহাল অবস্থা হয়েছে। হতো না যদি ঢাকায় থাকতাম, এরকম নাজেহাল অবস্থা কারোরই ছাদ বাগানে হতো না। I hope আমার মতো সবারই একই অবস্থা হয়েছে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। দীর্ঘ বিরতির পর অনেক দিন পর ছাদের ভিডিও শুট করছি। মনটা এত খারাপ, পুঁইশাক গাছগুলোর অবস্থা দেখে মনটা আসলেই খারাপ হয়ে গেল, কারণ এত গাছগুলো সুন্দর হয়ে উঠছিল, মাঝপথে গাছগুলো নষ্ট হয়ে গেল টানা বৃষ্টিতে। কিছু কিছু গাছের গোড়া একেবারেই পচে গেছে, সেগুলো উঠিয়ে দিচ্ছি। আজকে বেশ কিছু পুঁইশাক হারভেস্ট করে নিচ্ছি, কারণ আজকে যদি হারভেস্ট না করি এই পুঁইশাকগুলো নষ্ট হয়ে যাবে, খেতে পারবো না। তাই হারভেস্ট করে নিচ্ছি এবং গাছগুলোকে একটু ঠিকঠাক করে দিতে হবে, কারণ অনেকটাই লতিয়ে গেছে, অনেক গাছের গোড়া পচে গেছে। আপনারা দেখতে থাকুন আমি কি করে গাছগুলো ঠিক করছি। একেবারেই মানে লতানো ডালগুলো কেটে দিচ্ছি, পাতাগুলো ছেটে নিচ্ছি এবং গোড়ায় একটা সাপোর্ট দিয়ে কি করে আমি বেঁধে দিচ্ছি। পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সাথে, কারণ পুঁই শাক এই সিজনে বেশ ভালো হয়। আজও সকালে অনেক বৃষ্টি হয়েছে, দুপুরের দিকেও ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়েছে অল্প অল্প, কিন্তু বিকেলে এই যে এই সময়টা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি ছাদে উঠলাম, এই সময়টায় কোনো বৃষ্টি নেই, কিন্তু আকাশ কিন্তু প্রচুর মেঘলা, বৃষ্টি যে কোনো মুহূর্তে পড়ে যাবে। ছাদে এত এত কাজ জমে আছে যেটা একদিনে করা সম্ভব না, বিধায় ধাপে ধাপে করতে হবে। ভাবলাম পুঁইশাকগুলো হারভেস্ট করে নিই, গাছগুলো ঠিকঠাক করে নিই, খাওয়া যাবে, গাছগুলো ঠিক হয়ে যাবে। আর অনেক কিছু গাছ আছে যেগুলো ঝিঙে গাছ, কুমড়ো গাছ, এগুলো একটু ঠিকঠাক করে নিতে হবে, কারণ বৃষ্টি পেয়ে আমার সেই মরা ঝিঙে গাছটা আবার নতুন করে কুশি দিচ্ছে, একটা দুটো করে ফলনও হচ্ছে ঝিঙে গাছে, সেই জন্য ঝিঙে গাছটা একটু ঠিকঠাক করে দিব।
বেশ কিছু বরবটি গাছ হয়েছে, তার মধ্যে দুটো গাছে ফলন অলরেডি চলে এসছে, আর কিছু বীজ আমি বপন করে দিব। যে বরবটির ফলনটা কিন্তু ছাদ বাগানে বেশ ভালোই হয়, কারণ এটাতে কোনো জায়গা লাগে না, মাচা দিতে হয় না। অল্প জায়গায় একটু লাঠি দিয়ে যদি উঠিয়ে দিতে পারেন তাহলে কিন্তু বেশ সুন্দর ফলন হয় বরবটি গাছের। এই তো বেশ খানিকটা পুঁই শাক হারভেস্ট করে নিলাম, এগুলো চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। দ্বিতীয় ধাপে যেটা করব সেটা হলো পুঁইশাক গাছগুলোকে এখন একটা সাপোর্ট দিয়ে একটু বেঁধে দিব যাতে উপরের দিকে উঠে যায়। আর মানে ছাদ বাগানে যদি আপনি এবড়ো থেবড়ো করে পুঁইশাকগুলো ছড়িয়ে ছিটে হয়, গাছের কিন্তু ফলনও ভালো হয় না, ছাদ বাগানটা দেখতেও পচা লাগে। সেজন্য একটু ডালগুলো কেটে দিলাম এবং সাপোর্ট দিয়ে একটু উপরের দিকে উঠিয়ে দিচ্ছি এবং নিচে যে পাতাগুলো আছে সব এগুলো ছেটে দিব যাতে নতুন করে কুশি বের হয়ে যায়।
আরও কিছু কাজ করছি, কারণ এত বৃষ্টি হয়েছিল, ছাদ বাগানে বৃষ্টি পেয়ে আগাছা বলেন পরগাছা বলেন এগুলো এত বেশি বাড়ন্ত হয়ে গেছে, গাছের খাবারগুলো নষ্ট করে দিচ্ছে। কিছুটা যতটুকু পেরেছি গাছের গোড়া থেকে আগাছাগুলোকে নির্মূল করলাম, সাথে মাটিগুলোকেও একটু নিড়ানি দিয়ে আলগা করে দিলাম। কুমড়ো গাছটা একেবারেই নাজেহাল অবস্থা, ভাবলাম কুমড়ো গাছটা একটু ঠিকঠাক করে দিই, যদি ভালো হয়, যদি ফলন দেয়। এখন কুমড়ো গাছটা কি করে ঠিক করছি আপনারা দেখুন, এটা কিন্তু নতুন একটা টেকনিক। আপনারা এক জায়গায় লাগিয়ে এই গোড়াটা দিয়ে কিন্তু অনেক শিকড় বের হয়। শিকড়টা যদি অন্য আরেকটা টবে, দুটো তিনটে টবে আপনারা সংযোজন করে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক সময় গাছটা অনেক বেশি সাপোর্ট পায়, অনেক বেশি হেলদি হয় এবং ফলনও বেশ ভালো হয়। এই যে গোড়াটা দেখছেন, আমি এই শিকড়টা বের হয়েছে, এই শিকড়টা আমি মাটি দিয়ে একটু টেপে দিলাম, কারণ এই গাছটা এখানে শিকড় নেবে, আরও বেশি বেশি করে নিউট্রিশন পাবে। আমি এভাবে দুটো প্যাচ দিয়ে দিলাম, দুটো প্যাচ দিয়ে দুটো গুঁড়ো, ওই দেখতে পাচ্ছেন শিকড়গুলো, ওই শিকড়গুলো মাটির সাথে আমি টাচ করে একেবারে লাগিয়ে দিলাম এবং পাতাগুলোকেও কেটে দিলাম, কারণ ওখান থেকে শিকড় বের হয়ে গাছগুলো কিন্তু ভালো নিউট্রিশন পাবে, সাপোর্ট পাবে, সেই জন্য দিলাম। আমার টব যেহেতু একটা, এখানে যদি দুটো টব পাশাপাশি রাখতে পারেন তাহলে কিন্তু বেশ ভালো হয়। যেহেতু ছাদ বাগানে অল্প পরিসরে, অল্প জায়গায়, অল্প মাটিতে আমাদের ফলন করতে হয়, যদি এই টেকনিকটা অবলম্বন করেন, পাশাপাশি দুটো টব রাখেন, একটু বড় হয়ে গেল, যখন শিকড়টা বের হবে ডাল থেকে, ওই শিকড় সমেত যদি আরেকটা টবে ওটা লাগিয়ে দিতে পারেন, ওখান থেকেও কিন্তু নিউট্রিশন পাবে, তাহলে গাছটা কিন্তু বেশ হেলদি হবে। শুধু যে পাতা হবে তা না, সাথে কিন্তু বেশ ফলনও হবে। আপনারা এই টেকনিকটা অবলম্বন করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কুমড়ো, যাদের কুমড়ো হয় না এই যাবৎকালে, অবশ্যই কুমড়ো হবে। কারণ যত আপনি গাছকে খাবার দিবেন, গাছ কিন্তু আপনাকে অবশ্যই ফলন দিয়ে ভরিয়ে দেবে। আপনি এই টেকনিকটা অবলম্বন করে দেখতে পারেন। এটা শুধু কুমড়ো গাছের বেলাই করা যায়, কারণ অন্য কোনো গাছের লতানো থেকে, লতা থেকে কিন্তু শিকড় দেখা যায় না, শুধু কুমড়ো গাছ থেকে দেখা যায়। এই টেকনিকটা যদি আপনারা অবলম্বন করতে পারেন, বেশ ভালো হবে আপনার ছাদ বাগানে কুমড়ো। এবং এর গোড়ায় বেশ খানিকটা সবজির খোসা দিয়ে উপরে ধানের কুড়ো দিয়ে আমি সবজির খোসাগুলোকে ঢেকে দিলাম, যাতে অতিরিক্ত বৃষ্টির পানি পেয়ে এগুলো গাছের গোড়াকে নষ্ট করতে না পারে, গাছটা যাতে নষ্ট না হয়। এই তো আমার ঝিঙে গাছ বৃষ্টি পেয়ে বেশ ভালো কিন্তু হয়েছে। এবং বরবটি গাছের ফলন দেখেন, এখানে মাত্র দুটো গাছ, অনেক ফলন হয়েছে। কুমড়ো গাছটাকে আমি স্থানান্তরিত করলাম, এর মানে ঝিঙে গাছের সাথে আমি এটাকে রাখবো এবং উপরের দিকে উঠিয়ে দিব। যেহেতু লতানো গাছ, একটু তো সাপোর্ট লাগবেই, একটু বাউনি লাগবেই, এই জন্যই ঝিঙে গাছটার কাছে কুমড়ো গাছটাকে এনে বসালাম। উপর দিকে উঠিয়ে দিব। এখন ফলন আসার সময় হয়েছে, এই সিজনে ফলন আসবে, ফুল অলরেডি চলে এসছে, কুমড়ো ইনশাল্লাহ আসবে আশা করছি। টানা বৃষ্টি, আমিও আসতে পারিনি ছাদে, ছিলাম না যেহেতু ঢাকায়। মানে ছাদ বাগান নিজের পছন্দ মতো গাছগুলো, ইচ্ছে মতো করে গাছগুলো বড় হয়েছে, বিশেষ করে আগাছাগুলোও, কারণ প্রতিদিন ছাদে উঠলে কিছু না কিছু টুকটাক তো কাজ থাকেই ছাদে, বিশেষ করে আগাছা তো নিড়ানি দিয়ে ফেলে দেই, প্রতিদিন ছাদে উঠি যে একটু একটু কাজের ফাঁকে ফাঁকে গাছগুলোকে যত্ন করি। এই প্রতিদিনের যে যত্ন, সেই যত্নটা তো গাছগুলো পায়নি প্রায় দীর্ঘ বারো দিন। তারপর হয়েছে টানা বৃষ্টি, মানে বৃষ্টি পেয়ে গাছগুলো আরও বাড়ন্ত হয়েছে, মানে জঙ্গল হয়ে গেছে আমার পুরো ছাদ বাগানটা। এখন আজকে কাজ শুরু করলাম, ধাপে ধাপে কয়েকদিন লাগবে আমার এই বাগানটাকে শেপে এনে পরিষ্কার করে সুন্দরভাবে করে তোলার। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আমার নতুন ভিউয়ার্স বন্ধুদের বলছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশান আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, তারা তো সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, কমেন্ট করে যাচ্ছেন। আপনাদের কমেন্ট, আপনাদের সাপোর্ট আজকে আমাকে এতদূর আনতে সক্ষম করেছে। ভবিষ্যতে আমি আপনাদের হাত ধরে আরও এগিয়ে যেতে চাই। এই তো কুমড়ো গাছটাকে ঠিকঠাক করে দিলাম, তার নিজের জায়গা করে দিলাম, সে নিজের পছন্দ মতো এখন উপরের দিকে উঠে যাবে। আর দেখা যাক পরবর্তীতে গাছটা কেমন রূপ নেয়। গাছটাকে তো আমি সুন্দরভাবে যত্ন সহকারে সাপোর্ট দিয়ে দিলাম। আর আরেকটু সবজির খোসা ছিল, সেগুলো তো ফেলে দিতে ভালো লাগে না, সেজন্য ভাবলাম আরেকটা কুমড়ো গাছ পাশেই আছে, সেই কুমড়ো গাছের গুঁড়োটা দিয়ে দিলাম। এটাও আমি একটু ধানের কুড়ো দিয়ে এই সবজির খোসাগুলোকে ঢেকে দিব, যাতে সুন্দরভাবে বৃষ্টির সময় গোড়াটা পচে না যায়। এই পাশটা আমার ডাঁটা গাছের সারি, এখানে বেশ কিছু কুমড়ো চারা হয়েছে, মানে খোসা থেকে হয়েছে, একেবারে জঙ্গল লাগছে। এগুলো আমি উঠিয়ে দিচ্ছি, মানে ধীরে ধীরে পুরো বাগানটাই আসলে পরিষ্কার করতে হবে। প্রচুর কচু শাক হয়েছে, আরেকদিন এই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, কচু শাক হারভেস্ট করবো ইনশাল্লাহ, সবই শেয়ার করবো আপনাদের সাথে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সমস্ত ভিউয়ার্স বন্ধুরা আমাকে জানাবেন কমেন্টে, আমি অপেক্ষায় থাকবো।
অল্প কিছু কাজ করে নিলাম, আরও কিছু কাজ আছে, ধাপে ধাপে সবই শেয়ার করতে থাকবো আপনাদের সাথে। বাগানটা সুন্দর করে তুলবো ইনশাল্লাহ। আর আজকে এ দিয়ে শেষ করছি ভিডিওটা। যত কুমড়ো গাছের চারাগুলো আছে সবগুলো তো উঠিয়ে নিতে হবে, কারণ এগুলো তো রাখা যাবে না। এগুলো রাখলে গোড়া থেকে সমস্ত নিউট্রিশনগুলো নিয়ে নিবে অন্য গাছে। আপনাদের যদি দেখাতে পারতাম পুরো ছাদ বাগানটা, আপনারা ভাবতেন কোন জঙ্গলে আমি চলে এসেছি। সেজন্য পুরোটা দেখাতে ভালো লাগলো না, ধীরে ধীরে পরিষ্কার করছি, অবশ্যই দেখাবো আপনাদের সাথে। আজকে এই দিয়ে শেষ করব ভিডিওটা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো কিছু নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব।